অদ্ভুত সুন্দর একটা সুরমা রঙা Sari নিয়ে এলাম। আঁচলে রয়েছে ঘন করে করা দারুণ সব মোটিফে কারুকাজ, আর রয়েছে কুড়ি থেকে চব্বিশটা নরম সুতোয় সিলভার বল ড্রপে ঝোলানো দারুণ ট্যাসেলস। পাড়টাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং শাড়িটাতে রয়েছে আঁকা বাঁকা করে বিভিন্ন রকমের মোটিফে করা দারুণ সব কালার কম্বিনেশনে সুতো কাজ। এটা কিন্তু একটু ওমব্রে স্টাইলে প্যাটার্ন করা আছে, যেখানে আমরা দেখতেই পাচ্ছি একটা সফট ওয়ার্ম ব্রাউন শিফট করেছে খুব সুন্দরভাবে একটা নুড ব্রাউনে। সবকিছু মিলিয়ে শাড়িটাতে চিকন পাড় আছে, আর যেহেতু সাড়ে তেরো হাতের জমিন অনেকগুলো কুচি হয়ে যাবে, পিওর সফট Cotton মেটেরিয়াল, আর শাড়িটার কুচিগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে এবং অনেকগুলো কুচি হবে। তাই যারা প্লাস সাইজ কিংবা ওভার সাইজ আছেন, Sari ফুলে থাকার ভয়ে মোটেও শাড়িটা ফেলে রাখতে হবে না। আর দাম পেয়ে যাচ্ছেন এই শাড়িটা মাত্র দু হাজার একশো পঞ্চাশ টাকায়। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile-এর সাথেই থাকবার জন্য।